নিজে নিজে একটা রুটিন সেট করেছি, বুঝেছেন? ওই কাজকর্ম সেরে স্নান ধান করে তারপরে ক্যামেরা অন করব সেটা করিনি। দেখুন ঘুম থেকে উঠে আগে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, এবারে চা খেয়ে তারপরে ঘরের কাজকর্ম শুরু করব। আর রাতের দিকেই তো অনেকটা সেরে রেখেছি, ঘর ঝাড় দিয়ে রেখেছি, বাসন কোসন মেজে রেখেছি। এখন রান্না করতে করতে ঘর দোর মুছে নিলেই ব্যাস। আর আমার মাকে কয়দিন ধরে ফোনে পাচ্ছি না, সূর্যর মনে হয় পরীক্ষা শুরু হবে, আর ওর পরীক্ষা শুরু হওয়ার আগে মা ফোনে কার্ড ভরে না, বুঝেছেন? আর আমি যে মাকে ফোনে কার্ড ভরে দেব তাহলে সূর্যর পড়াশোনা অসুবিধা হবে। এর আগে আমাকে এই নিয়ে কথা শুনতে হয়েছে। তা যে মানুষ যে মানুষ না, আমি আমার মায়ের কথাই বলি, আমার মা হলো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী। উনি যেটুকু রোজগার করে তা দিয়ে ওনার খেয়ে উপড়ে বেয়ে পড়বে, বুঝেছেন? আর ইমোশনালিও স্বাবলম্বী। ওই যে একটা কষ্ট হয়েছে, দুঃখ হয়েছে, কিংবা কোনো একটা বিপদে পড়েছে, সেটা নিয়ে জনে জনে বলা কোনোদিন করে না। যাকে বললে কাজ হবে ঠিক সেই জায়গা গিয়েই বলে। তাই ভাবি মানুষ যদি অর্থনৈতিকভাবে আর ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হয় তাহলে তার আর অন্য কোনো সম্পর্কের দরকার থাকে না, তাই না? আমার মাকে দেখে যেটুকু আমি বুঝি, ওই আমি যেমন আমার পুপুকে নিয়ে আমার মেয়ে কী খাবে, আমার মেয়ের মনে কি চলছে, এই সমস্ত নিয়ে আধা টাইম ভেবে ভেবে অস্থির হয়ে যাচ্ছি। আমার মা কোনো কালেই ওই মুখ দেখে বুঝতে পারা যে আমার একটু কষ্ট হচ্ছে কিংবা কী খাবি বল, কোনো দিনই ছিল না। আমার বাবার মধ্যে আবার এইটা একটু ছিল, একটু ছিল, জানি না খুব অল্প বয়সে বিয়ে শাদী করে ওই বাড়ি ছেড়ে দিয়েছি বলেই কি টানটা কমে গেছে। দেখবেন ভালোবাসতে গেলে না জুড়ে থাকতে হয়। আমার মায়ের সঙ্গে আমার সেই জোরটাই নেই, মানে জুড়ে থাকা ব্যাপারটাই নেই। আমার মাকে যদি বছরের পর বছর ফোন না করি আমার মায়ের তাতে কিচ্ছু যাবে আসবে না। কিন্তু আমার এখন মধ্যবয়স চলছে তো, কিছু কিছু ব্যাপারে কষ্ট হলে মনে হয় না মাকে যদি বলি এটা আর অন্য কানে যাবে না। মা হলে একটা ভরসার জায়গা, কিন্তু আমার মা আমাকে অতটা পাত্তা পাত্তা দেয় না। সে যাই হোক, আমি কিন্তু আমার মায়ের বদনাম করছি না, ঠিক আছে? আমি খালি বলতে চাইছি যে এই পৃথিবীতে এখন যে অবস্থা চলছে তাতে নিজেকে ভালো রাখা, নিজেকে আনন্দে রাখাটাই হচ্ছে বড় সাধনা। আর এই সাধনা যে ইয়ে করতে পেরেছে সে তো একদম বাল্লে বাল্লে, তাই না?
ঠিক আছে চলুন। আর ফড়িংয়ের এই বেড বের করে দিয়েছি, মোটে শুচ্ছে না। এই দেখুন ফড়িংয়ের কিন্তু বিছানা রয়েছে আলাদা, এর মধ্যে শোবেই না। ওপরের ঘরে গেলে খাট, আর নিচের ঘরে এখানে একটা কিছু পেতে দিলে যদি শোয়। যদি ফড়িং এর মধ্যে শুতো ঘুমাতো তাহলে হাজার অসুবিধাতেও রাখা যেত, এ তো ব্যবহারই হচ্ছে না, বেকার লোক দেখানোর জন্য পড়ে রয়েছে। এই কয়দিন ধরে ঘরে যে কি শ্যামা পোকার উৎপাত হয়েছে গো বন্ধু, ওপরের ঘর মুছতে পারলাম না। ফড়িং ওই পাশের বাড়ির বাচ্চার বল চুরি করে এনে খেয়েছে, সেই কারণে বমি বমি বমি। ইন্দ্র এসে ওপরের ঘরটা পরিষ্কার করে দেবে, তারপরে আমি মুছবো। আর এই দেখুন যত হাবি জাবি জিনিস, যেগুলো ফেলতে চাইলেও ফেলতে দেবে না, বুঝেছ? এরকমই চলে, কোনোদিন কাজে লাগবে না এগুলো, সেগুলোকেও জমিয়ে রেখেছে যদি লাগে। নদীর কথা নদীতে, দেখবেন এত শ্যামা পোকা হচ্ছে। হ্যাঁ, মা কালী জলে পড়লো, জগদ্ধাত্রী পুজো হয়ে গেল। অবশ্য আমাদের বাড়ির লাইট এখনো খুলতে আসেনি জানেন, সেই যে কালী পুজোর সময় বাড়িতে লাইট লাগিয়ে দিয়ে গেছে, সেই লাইট এখনও খুলতে আসলো না। এদিকে শ্যামা পোকার উপদ্রব, বাপ রে বাপ, ঘর দোর মোটে পরিষ্কার করে রাখা যাচ্ছে না।
এই খেলবি যা, দাঁড়া।
আমাদের বাড়িতে গেছিলি নাকি?
না, তোমার যাওয়ার সময় নেই। যাওয়ার সময়।
আমার মায়ের বাড়িতে জলছাদ হচ্ছে, ইন্দ্র মায়ের ঘর দুয়ারের দেখভাল করছে তো, তাই দুবেলা গিয়ে খোঁজ নিয়ে আসে ঘরের কাজ কতটুকু এগোলো না এগোলো। ওই বাড়িতে আবার বিয়ে। আমার সবচেয়ে খারাপ লাগছে কি বলুন তো, আমার মা হলো ওই বাড়ির সঙ্গে যোগাযোগের একটা মাধ্যম, তা মায়ের সঙ্গে ফোনে কথা বলতে পারছি না, ওই বাড়িতে বিয়ের কাজকর্ম কতটুকু এগোচ্ছে না এগোচ্ছে সেটা শুনতে পারলেও মনে আনন্দ লাগে। আর কি বলবো, আমার আর আমার মায়ের সম্পর্কের কথা শুনে আপনারা হয়তো বলবেন যে মামন তুমি গিয়েও তো দেখা করে আসতে পারো। আমার মা সন্ধ্যের পরে বাড়িতে থাকে না, কখনো কীর্তনে যাচ্ছে, কখনো পাঠে যাচ্ছে, তারপরে ব্লাউজের লাইনিং আনতে যাচ্ছে। তার সঙ্গে ফোনে যোগাযোগ না হলে আমি বুঝবো কী করে সে কখন বাড়িতে আছে না আছে, বুঝেছেন? এই যে আজকে বাজার থেকে কি কি এনেছে এক ঝলক দেখি, হ্যাঁ, আর আপনাদেরও দেখাই। এই দেখুন কড়াইশুঁটি এনেছে। বাঁধাকপিতে এক মুঠ কড়াইশুঁটি না দিলে শীতকালের বাঁধাকপি খাচ্ছি বলে মনে হয় না, তাই না? ও মা, মোটা মোটা লঙ্কা এনেছে।
এখন লঙ্কাগুলো বেশ ঝাল জানেন, আর এই লঙ্কা তো একটা গরম ভাতে ডলে খেলেই ব্যাস, দেখতে হবে না, কান মাথা দিয়ে আগুন বেরোবে। হুম, বাঁধাকপি এনেছে, বেগুন এনেছে, শীতের বেগুন ভাজা খাও পোড়া খাও যেমনভাবেই খাও তাতেই স্বাদ লাগবে। আর আগের দিন বলেছিলাম না, আমাদের ইন্দ্র শীতকালের বাজার করে আনবে মানে ফুলকপি, পালং শাক, বেগুন। আমি অবশ্য ফুলকপি আনতে না করেছি, ঘরে ফুলকপি রয়েছে, তার বদলে বাঁধাকপি নিয়ে এসছে। বুঝেছো বন্ধু? চলো, দুটো বেগুন এনেছে। এই বেগুন পোড়া খেতে খুব ভালো হবে। এগুলো কি শীতের টাটকা বেগুন নাকি? জানি না বাবা, শীত তো পড়লোই না, এদিকে শীত শীত করে মাথা খারাপ করে দিচ্ছি। হ্যাঁ, রসুন রসুন কালো জিরা শুকনো লঙ্কা বেটে একটা কৌটোর মধ্যে ভরে রাখবো, কারণ যাদের শীতকালে গায়ে পায়ে ব্যথা থাকে না, ওই রসুন খাওয়া তাদের জন্য খুব উপকারী। আর এই যে আমলকি, আমি আমলকি খেয়ে সহ্য করতে পারি না, অম্বল হয়ে যায়, মানে এক কামড় খেলেই মনে হয় ভেতরটা টকে গেল। আমি টক জিনিস খেতে পছন্দ করি না। কদবেল এনে রেখেছে, পুপু কখন মেখে রাখবে, তারপরে ইন্দ্র খাবে। ওমা, এই টুলটা লক্ষ্মী পুজোর সময় খুঁজে খুঁজে হয়রান, কোথায় ছিল জানেন? আমাদের নতুন অফিসে। নতুন অফিসের সব ফার্নিচার জায়গা বদল করেছে, বাস্তুর সঙ্গে নাকি মিল ছিল না, এতদিন সেইভাবেই কাজকর্ম হয়েছে। তা অফিসের ছেলেটা বলছে, দাদা এই সব কিছু ঘুরিয়ে দিলে মনে হয় ভালো হবে। ইন্দ্র বলে দাও তাহলে, দেখাবো আপনাদের অফিসটা কিভাবে গুছিয়েছে। কি হয়েছে কি হয়েছে? আর আমার পুকুর আকাম দেখুন, ফড়িংয়ের ভুরু এঁকে দিয়েছে, কপালে একটা কালো টিপ পরিয়ে দিয়েছে। যখন অনলাইনের পার্সেলগুলো দিতে আসছে ওর মুখের দিকে তাকিয়ে ছেলেগুলো হেসে ফেলছে। তাহলে বলুন তো, এর আগে তো আরও ডার্ক ছিল। ওমা, তুমি কিছু বলনি দিদিকে? চুপচাপ সহ্য করে নিয়েছো? তোমাকে এরকম ভণ্ডাসুর সাজিয়ে দিয়েছে? মা তো জায়গা মতো প্রতিবাদ করতে পারে না।
সকালের বাসি জামা কাপড়গুলো কমফোর্ট জলে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটা ধুয়ে নিগড়ে ওই জানলার সঙ্গে যে উঁচু করে তারটা লাগিয়েছি সেখান দিয়ে মেলে দেবো। দেওয়ালের সঙ্গে একখানা তার লাগিয়েছিলাম, ওটা এতটাই নিচু যে ইন্দ্র যখন এই পাশটা ধোয়াবে ফিনাইল জল সব জামা কাপড়ের মধ্যে ছিটবে, সেই জন্য এই তারটা লাগিয়েছি। দেখতে খারাপ লাগলেও মনে হয় এখানে মেলে দিলে আধা ঘন্টার মধ্যে হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে।
ফড়িং হলো কুড়ের বাদশা, বুঝেছেন? সে উঠে বসে খাবে না, এরকম শুয়ে থাকবে, ইন্দ্র হাতে করে বিস্কুটটা সকালে খাইয়ে দেবে, তাহলেই খাবে, নাহলে ও বিস্কুটের মনে বিস্কুট পড়েই থাকবে। দেখেছেন? এই ধরনের কুড়ে গলায় আটকাবে দেখো।
একদম জমা খেতে হবে।
হুম, হুম, বাবার কাছে আহ্লাদ। ওই যা দেখ, এখন উঠে বসলো। ওই কাকিমার থেকে কটা ফুল চেয়ে রাখলাম। আজকে সোমবার, কেনা ফুল এসছে। ইন্দ্র প্যাকেট ধরে ঠাকুর ঘরে নিয়ে চলে গেল। এখন আর অতগুলো সিঁড়ি ভেঙে ঠাকুর ঘরে যেতে ইচ্ছা করছে না। চা হয়ে গেছে। হুম হুম হয়েছে। আজকে কৌটোতে বিস্কুট ভরেছি, ক্রিম কেক আর বিস্কুট আনতে হবে। ইন্দ্র ছাতুর ঘোল খেয়ে বেরোলো। তার এক পরিচিত মানুষ অফিসে গেছিল, অফিসে দেখা পায়নি, বাড়িতে এসে দেখা করে গেল। তা আমি আবার ঘর মোছার জল টল রেডি করেছি, ওই লোকজন দেখে গুটিয়ে রাখলাম। তবে এই ঘরটা মোছা হয়ে গেছে। ঘর দিয়ে কেমন একটা গন্ধ ছাড়ছে জানেন, সেই ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে। ওপরের ঘরে মোটে আসা হয় না। এখনকার কাজের মেয়েরা কি বলুন তো, ফ্ল্যাট বাড়ির কাজ খোঁজে। ছোট ছোট ঘর, দুই তিনজনের বাস হলে কত বড় ঘর লাগে, তা ঝটপট মোছা হয়ে যায়। আবার সবাই অফিস কাচারি করে, কত রাঁধবে কত বাড়বে, অল্প বাসন ঝটপট মাজা হয়ে যায়। আবার একটা বড় ফ্ল্যাটের কাজ ধরলে পরপর সব, মানে একটা বড় ফ্ল্যাটে যদি কোনো কাজের মেয়ে ঢুকতে পারে, বিশ্বাস অর্জন করতে পারে, পরপর সব কটা ঘরের কাজ তার উপরে থাকে। একবারে ঢুকলো, কাজকর্ম করে বেরিয়ে আসলো, মাস গেলে সবাই মায়না দিয়ে দিলে বেশ, মায়নার টাকাটা চোখে লাগে। আর আমার মতো এত বড় বাড়ির কাজ, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, সব কিছুর দায়িত্ব যদি কাজের মেয়ের ওপরে দিয়ে দেওয়া হয়, তাহলে তারা একটা বাড়ি থেকে এত মোটা মায়না পাবে, সুবিধা। কিন্তু আমি তো বাবারে বাবা, যতদিন হাড্ডি গুটিতে জোর আছে ততদিন নিজের ঘরের কাজকর্ম নিজেই করব। একটা টাইমে ইচ্ছা থাকলেও আর পারবো না, তখন এই জায়গায় বসবো আর কাজের মেয়েকে দিয়ে কাজ করিয়ে নেব। কাজের লোক রাখলেই হয় না, তাদের দিয়ে কাজ করিয়ে নেওয়ারও ক্ষমতা লাগে। পাশের বাড়ির মাসিমাকে দেখি, এই এই জায়গা মোচ, ওই ওই জায়গা মোচ, একটা বয়সের পরে ওটা করা যায়। কিন্তু এখন যদি কোনো কাজের মেয়েকে রেখে এই এটা করো ওটা করো, ওই দিকটা করোনি কেন, পাড়ায় প্রচার হয়ে যাবে, ওই বাড়ির বৌদি খুব খিটখিটে, বাবারে বাবা। হুম, তাই না বন্ধু? অনেক গল্প হয়ে যাচ্ছে।
ফড়িংয়ের ভাতের জন্য চাল নিতে যাব, দেখি চালের ড্রাম ফাঁকা। বস্তায় যেটুকু চাল ছিল সেটা ঢেলে নিয়ে ইন্দ্রকে ফোন করে দিলাম। ও আবার চালের দোকানে ফোন করে দিলে সময় মতো চালটা চলে আসবে। ওই চাল ফুরানোর আগে যেন চালের কথা ইন্দ্রকে বলি, এটা সংসার পাতার আগে থেকেই যেন চুক্তি হয়ে রয়েছে ইন্দ্রের সঙ্গে আমার সঙ্গে। ওই ফুরিয়ে যাওয়ার পরে চালের কথা বললে না খুব রাগারাগি করে।
রাতের দিকে রুটি খেলে ডাল থাকবে পড়ে, আবার পরের দিন বাসি ডাল কে খাবে, কাকে খাওয়াবো, এই নিয়ে আলাদা টেনশন। দরকার নেই, একদম মেপে চুপে রান্না করো। এই হলো লাউ ধনে পাতা দিয়ে মটর ডাল, একদম ঘন ঘন করে রান্না করেছি। দাঁড়ান দেখাই আপনাদের, দেখেছেন ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। আর এই হলো বাঁধাকপি আলুর তরকারি, হলুদটা কম হয়ে গেছে মনে হয়, কড়াইশুঁটি দিয়েছি, ব্যাস। শীতের যে কোনো তরকারিতে এক থাবা কড়াইশুঁটি আর ধনে পাতা দিয়ে দাও। হুম, পেঁয়াজি নেতিয়ে গেল গো একদম, গুনে গুনে ছখানা ভেজেছি। পুরো বেলা পড়ে আসলো। আমি গিজারটা চালিয়েছি, আজকে গরম জল না হলে স্নান করতে পারবো না। আজকে সকালবেলায় যে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম, এই দেখুন রোদ পড়ে গেছে, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে গেল। এই জায়গাটা খুব ভালো, দুই একটা জামা কাপড় কাচলে এখানে মেলে দাও, কে আর ছাদে টানতে টানতে নিয়ে যায় গো, ইচ্ছা করে না। শীতের টান চামড়ায় দিচ্ছে, খাওয়া গেছে না। কেমন লাগছে আমাকে দেখতে, কালা কালা সাদা সাদা কালা কালা রং ধরেছে। এই রে আমার মুখ না দেখি, এটা দেখুন, এটা লিপস্টিকের ওপরে লাগায় রে, এই এমনি এটা লিপ গ্লস, লিপ বাম, দেখতে ভালো।
আর একটু লাগাও।
দাঁড়া, এই যে হাত দিয়ে
হাত দিয়ে করলে আর মানে কি? এটা কি তোমার ওই এই হারবালের ইয়ে নাকি?
দেবো, ফুরিয়ে যাবে।
লাগাও না তুমি,
কত দাম নিয়েছে এটা?
বলা যাবে না।
সেই হিসাবেই তো মাখবো, কম দাম হলে বেশি বেশি মাখবো, বেশি দাম হলে কম কম মাখবো। কোন কিপ্টের ঘরে এসছে জেনে যাবে। কৌটোটাও ফেলবো না, খুব সুন্দর দেখতে দেখুন, মাথার ওপরে একটা কি বলে ডায়মন্ডের টুপি পরানো, ভালো লাগছে না? এর মধ্যে আমি ওই গ্লিসারিন রাখবো ফুরিয়ে গেলে। কি
ল্যাপটপটা রেখে দাও,
সব তো আমিই করছি।
তোমার হয়ে গেলে করো।
আর এদেরকে কি সুন্দর চট পেতে দিয়েছে, তার উপরে সব শুয়ে রয়েছে। তাই তো, এরা ভালো বাচ্চা গো, ওরা পায় না বলে সব কিছুর কদর রয়েছে। আর আমাদের ঘরেরটাকে এত যত্ন আত্তি করি তো কিছুতেই কিছু নিতে চায় না, ওর মর্জি মতো চলবে। যোগব্যায়াম থেকে ফেরার পথে আমাদের অফিসে ঢু মারবো। অফিসের সব ফার্নিচার নাকি এদিক থেকে ওদিক করেছে।
আমি ঢুকলাম।
দেখতে আসলাম সব ফার্নিচার ঘুরিয়ে কি করেছো। মানুষজন এসে দাঁড়াতেও পারছে।
তারা
হ্যাঁ
অমলদা।
আচ্ছা, নমস্কার। আর এই তো নতুন অফিসের মেকওভার দেখতে গিয়ে আমার বাড়ি আসতে আধা ঘন্টা লেট হয়ে গেল, ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে। তাই আগে ভাগে রাতে খাওয়ার রুটিটা বানিয়ে নিচ্ছি। পাঁচটা রুটি লাগে, পুপু তিনটে খাবে আর ইন্দ্রর দুটো। আমি রাতে ভাত না খেলে ঘুমাতে পারবো না। রুটি খাওয়ার জন্য বোঁদে এনেছে, কৌটোর মধ্যে ভরে রাখলাম। আর পুপু কালো মিষ্টি যে কী ভালো খায়, ওকে দিতেই ভুলে গেছি। আর ইন্দ্রর খাবারটা বেড়ে রাখলাম। তার বাড়ি আসতে আসতে সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যাচ্ছে। তা খাবারটা বেড়ে রাখলে আমি বাসন কোসন মেজে অনেকটা হালকা হয়ে যেতে পারি। ছোট দুই বাটি ভাত, দুটো রুটি, বাঁধাকপির তরকারি আর ডাল, এই হলো আমার প্রভুর খাওয়া।
জামা কাপড় ছাড়বো, ঘুমোতে যাওয়ার আগে মুখে ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে মাসাজ করব, তাতে স্কিনটা দেখছি ভালো থাকছে। নাহলে অন্যান্য বছর কোল্ড ক্রিম মাখলে না মুখটা কালো কালো হয়ে যায়, বুঝেছেন? এবছরে নাকি কনকনে শীত পড়বে, চামড়ার শীত হাড্ডি গুড্ডিতে গিয়ে বাড়ি মারবে, এতটাই শীত পড়বে। হুম তো চলুন বন্ধু, আমার ফড়িংয়ের খাওয়া দাওয়া কমপ্লিট। রঙ্গিলার ভাত রেডি করে রেখেছি। ইন্দ্র যখন অফিস থেকে ফিরবে, ইন্দ্রর পিছন পিছন রঙ্গিলা বাড়িতে আসবে। এতক্ষণ অফিসের কাছে বসে রয়েছে। আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।